আমার নাম আব্দুল হামিদ, পেশেন্টের নাম রেবিনা বিবি, বীরভূমের রামপুরহাট থেকে এসেছি। প্রথমে আমরা কিছু বুঝতে পারিনি। প্রথমে যেটা দেখা দিয়েছিল কোনো ব্যথা ট্যাথা ছিল না, তো জন্ডিস হয়েছিল। হ্যাঁ, এবং জন্ডিসটা খুব বেশ ভালোভাবে হলুদ এবং পিসাব বডি সবই হলুদ। ওখানে লোকাল রামপুরহাটের আমরা ডাক্তার দেখিয়েছিলাম, একটা সার্জিক্যাল একটা ডাক্তার দেখিয়েছিলাম, সে একটা এমনি আলট্রাসোনোগ্রাফি, পরে একটা সিটি স্ক্যান কপি করেছিল। করার পরে উনি বললে গোল ব্লাডারের যে নালি আর কি, gallbladder stone আছে, আর ওই নালিতে একটা ম্যাস বা একটা ফুলো টাইপের লাগছে। তো দেখার পরে উনি এমআরআই আর সিপিআই করলো। করার পরে ও বললো যেখানে প্যানক্রিয়াসে এর একটা ম্যাস আছে, সেটা সম্ভবত cancer. সেই ডাক্তার দেখার পরে ও ওই একই সন্দেহ করছিল এটা ক্যান্সারই, এবং বলল ইআরসিপিটা আমরা করেছিলাম এবং মেটেরিয়াল দিয়ে সেটা করা হয়েছিল। কিন্তু সন্দেহজনক, এটা নালির উপরে আর কি, নালিতে পাথর, ওই প্যানক্রিয়াস থেকে একটুকু ওপরে বলছে এইটা ম্যাসটা আছে, এটা cancer পজিটিভ এসছে। কোনো ব্যাড হ্যাবিট নাই, কোনো রকম নেশা ভান কিছু নাই, ওই তো মেয়ে ছেলে, হ্যাঁ, কোনো রকম এই করতেই হবে সেই ধরনের কোনো রকম কিছু। এখন কাল থেকে একটুকু ওই জন্ডিসটা কম কম ভাব লাগছে। আপনাদের এই সংস্থা থেকে এটা হলে হয়তো আয়ুর্বেদিক হলে এটা একটু ভালো হবে এই হিসাবে এলাম। এখানে দেখার পর প্রাথমিক প্রাথমিক স্তরে দেখিয়ে কি রেজাল্ট হচ্ছে দেখছি।